ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে গরম মরুভূমি সাহারায়, যেখানে দিনে তাপমাত্রা পৌঁছে যায় ৫০ ডিগ্রি সেলসিয়াসে, সেখানে হঠাৎ বরফ পড়ছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও ২০১৮ সালে এমন ঘটনাই ঘটেছিল। ২০১৮ সালের জানুয়ারি মাসে উত্তর আফ্রিকার সাহারা মরুভূমির আলজেরিয়ার শহর আইন সেফরায় ঘটে অদ্ভুত এক ঘটনা। এক রাতে হঠাৎ আকাশ থেকে নামতে শুরু করে তুষার। মরুভূমির সোনালি বালির ওপর সাদা বরফ জমে তৈরি হয় এক অবিশ্বাস্য দৃশ্য, যেন মরুভূমি পরিণত হয়েছে অর্ধেক আইস ওয়ার্ল্ডে। মানুষজন চোখ কপালে তুলেছিল, কারণ সাহারা মরুভূমিতে সাধারণত দিনের বেলায় ভয়ঙ্কর গরম আর রাতে প্রচণ্ড ঠান্ডা থাকে, কিন্তু সেখানে বরফ পড়া একেবারেই বিরল ঘটনা। এর আগে ১৯৭৯ সালে একবার সাহারায় বরফ পড়েছিল। এরপর কয়েকবার স্বল্প সময় হলেও এই অবিশ্বাস্য দৃশ্য দেখা গেছে। তবে ২০১৮ সালের তুষারপাত ছিল সবচেয়ে বেশি আলোচিত। বিজ্ঞানীরা জানান, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের কারণেই এমন অস্বাভাবিক আবহাওয়া দেখা যাচ্ছে। ঠান্ডা বায়ু দক্ষিণ দিকে নেমে আসায় মরুভূমিতেও তৈরি হয়েছিল তুষারের আস্তর। পৃথিবীর অন্যতম উষ্ণ মরুভূমি সাহারায় বরফে ঢাকা দৃশ্য প্রমাণ করে, প্রকৃতি মাঝে মাঝে আমাদের অবাক করে দিতে জানে। এটি ছিল এমন এক মুহূর্ত যা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি কখনো পুরোপুরি পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। আপনার কি মনে হয়, জলবায়ু পরিবর্তনের কারণে ভবিষ্যতে মরুভূমিতেও কি নিয়মিত তুষারপাত হতে পারে, নাকি এটা শুধু একটি বিরল ঘটনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন মজাদার ভিডিও পেতে।